হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো বন্ধুরা, বেশ কিছুদিন পর আবার ভিডিও শ্যুট করছি। তো আমার পায়ে চোট লেগেছে, সেই জন্য ভিডিও শ্যুট করতে পারি না, কারণ পায়ে চোট, আমি হাঁটতে না পারলে কি করে ভিডিও করব বলো। তো যাই হোক, বেশ কয়েকদিন পরে মেয়ে এই যে ভিডিও শুরু করেছে আজকে, আর ভয়েসটা আমি দিচ্ছি, পরে এডিট করছি ভিডিওটা। তো পুরো ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে। তো আমার মেয়ে এই যে দেখো ভিডিওটা শুরু করেছে, আর আমি কিন্তু ক্যামেরা করে দিইনি, আমি এমনি বসেছিলাম পাশে সাইডে চেয়ারে, আর মেয়ে স্ট্যান্ডে দিয়ে আমার মতো চেষ্টা করছে। মেয়ে বলছে, মা দেখি তোমার মতো শ্যুট করতে পারি কিনা। তো যাই হোক, আমার মেয়ে কিন্তু ভিডিওটা খুব ভালো করে শ্যুট করেছে, আমার তো বেশ ভালোই লাগছে। তো তোমাদের কেমন লাগছে সেটা কমেন্টে জানিও। তো চলো, আমার মেয়ে ভিডিওটা যেখানে শুরু করেছে দেখতে থাকো। তো মেয়ে বিছানা তুলে নিল, বিছানাটা তুলে নিয়ে এই যে দেখো ঘর ঝাড় দিচ্ছে, আর ঘর ঝাড় দিতে দিতে বগর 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 করছে। আর তোমরা জানো কি করেছে, স্ট্যান্ডে ভিডিওটা দিয়েছে, দিয়ে একবার এদিক ঘোরাচ্ছে ওদিক ঘোরাচ্ছে আর নড়ে যাচ্ছে। তো যাই হোক, মেয়ে চেষ্টা তো করছে, আর আমার মেয়ে কিন্তু যে কোনো কাজ করার একটা চেষ্টা আছে। তারপরে এই যে দেখো, মেয়ে তো ঘর ঝাঁট দেওয়ার পরে ঘর মোছা টোছা দেবে। আর এই যে থালা বাসনগুলো আছে দেখছো, থালা বাসনগুলো মেয়ে বললো, মা তুমি একটু মেজে দেবে, তো আমি পারবো না। তো যাই হোক, এই যে বালতিটা হাতে করে আমি গেলাম, দেখেছো। আর পায়ে এই যে বললাম চোট লেগেছে, তো চোট লেগেছে, যাই হোক কি করব বলো। আর চোটটা নিজের ভুলের জন্যে লেগেছে। বাস ধরবো বলে কাজে যাচ্ছিলাম আমি যে কাজে যাই সেখানে, তো যেতে গিয়ে আমাদের বাস স্ট্যান্ডেই বাস ধরবো বলে হুটোপাটি করে উঠতে গিয়ে পা মচকে গেছে, তো ভালোই লেগেছে। তো যাই হোক, হাঁটাচলা করতে বারণ করেছে ডাক্তার, বলেছে হাঁটাচলা কম করলে তাড়াতাড়ি সেরে যাবে, তো সেই কারণের জন্য আর পা পেতে হাঁটতেও পারছি না ঠিকঠাক। তো যাই হোক, এই যে পা মেলিয়ে বসেছি, একদম মেলে ছড়িয়ে দিয়েছি পা দুটো, দিয়ে থালা দুটো ধুয়ে দিচ্ছিলাম, মানে মেজে দিচ্ছিলাম আর কি। আর মেয়ে তখন আমাকে বলছিল যে মা আমার হচ্ছে ভিডিও করা, তো আমি বললাম হ্যাঁ। তো তারপরে যাই হোক, মেয়ে তো বাকি কাজগুলো সেরে নিয়েছিল, আর আমি ওই থালা কটাই ধুয়ে দিলাম। তারপরে এই যে দেখো আবার রান্না বান্না করে নিয়েছি। আর আজকে হচ্ছে চৈত্র মাসের সংক্রান্তি, মানে মাসের শেষ আজকে চৈত্র মাসের। তো যাই হোক, মাছ তরকারি ভাত রান্না করেছে মেয়ে। দেখো ভাতটাই মানে ভাতে হাঁড়িতে ভাত রান্না করেছে, নেতা দেয়নি, বাচ্চা মানুষ তো অতটা বুঝতে পারেনি। যাই হোক বন্ধুরা, কেউ খারাপ কমেন্ট করো না। তো আমার মেয়ে কিন্তু চেষ্টা করেছে তোমাদের সামনে ঠিকঠাক করে ভিডিওটা তোমাদেরকে উপহার দেওয়ার জন্য। তো যাই হোক, এখানে দেখো অনেকগুলো রান্নাবান্না করে নিয়েছে। আর আজকের রান্না কিন্তু আমি করিনি বন্ধুরা, আমার মেয়ে কিন্তু করেছে। আর মেয়ে কিন্তু মেয়ের মতো করে চেষ্টা করেছে। আর আমার অসুস্থতার কারণে আমি ভিডিও শ্যুট করতে পারিনি, মেয়ে করেছে। আর আমার মেয়ে কিন্তু সংসারটা চালাচ্ছে। তো যাই হোক, খুব কষ্ট হচ্ছে আমার মেয়ের। তো এখানে রান্না করেছে দেখেছো, এক হাঁড়ি ভাত করেছে। আর আজকে চৈত্র মাসের সংক্রান্তি, তো সেই কারণের জন্য দেখো আমডাল করেছে, মুসুর ডাল, আমডাল, আর কলমি শাক ভাজা করেছে, আলু ভাজা করেছে, আর নিম বেগুন করেছে, মানে বেগুন দিয়ে নিম করেছে, ওর মধ্যে এঁচোড় দিয়েছে, একটু সজনে ডাঁটা দিয়েছে, দিয়ে নিম করেছে, আর হচ্ছে এঁচোড় আর সজনে ডাঁটা চচ্চড়ি করেছে। তো টোটাল 5টা তরকারি বানিয়েছে, 5 তরকারি ভাত কিন্তু আমার মেয়ে রান্না করেছে। তো যাই হোক, খুব সুন্দর রান্না করেছিল, রান্নাটা এত সুন্দর হয়েছিল কি বলবো, আমিও অবাক হয়ে গেছি খেয়ে। তো যাই হোক, কার কার মেয়ে রান্না করে বাড়িতে অবশ্যই কমেন্টে জানিও। তারপরে সন্ধ্যার সময় এই যে দেখো এখানে চা করলো মেয়ে, আর চা দিয়েছে, আমি পা মেলে বসে বসে খাচ্ছিলাম। তো যাই হোক বন্ধুরা, আজকের এই মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর চাটাও মেয়ে কিন্তু দুর্ধর্ষ বানিয়েছিল, আমার মেয়ে কিন্তু অনেকটা পারদর্শী হয়ে গেছে, মেয়ে তো ওই জন্যে, ছেলে হলে হয়তো পারতো না। তো যাই হোক বন্ধুরা, কেউ খারাপ কমেন্ট করো না, ভিডিওটা ভুল ত্রুটি যাই হোক নিজের সন্তান মনে করে দেখে নিও। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটা ভিডিওতে।